আপাতদৃষ্টিতে মুসলমানদের জন্য ক্ষতিকর ও অপমানজনক মনে হলেও পবিত্র কোরআনে এমন একটি ঘটনা রয়েছে যেটিকে স্বয়ং আল্লাহ বিজয় বলে ঘোষণা করেছেন। এটি ছিল কাফেরদের সঙ্গে মুসলমানদের একটি চুক্তি। ইসলামের তাৎপর্যপূর্ণ এই ঘটনা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
পবিত্র কোরআনে মহান আল্লাহ বিভিন্ন সময়ের বিভিন্ন ঘটনার কথা বর্ণনা করেছেন। মুসলমানদের পূর্বকার নবী রাসূলদের ঘটনাও উম্মতে মুহাম্মাদিকে জানিয়ে দিয়েছেন। পবিত্র কোরআনে এমন একটি ঘটনা রয়েছে যেটিকে স্বয়ং আল্লাহ বিজয় বলে ঘোষণা করেছেন। এটি ঘটেছিল ষষ্ঠ হিজরিতে। সে বছর ১৪০০ জন সাহাবিকে নিয়ে উমরাহ পালনের উদ্দেশ্যে মক্কার দিকে অগ্রসর হন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হুদাইবিয়া নামক স্থানে কুরাইশরা তাদের বাধা দেয়। এরপর দুপক্ষে আলোচনা শুরু হয়। কুরাইশদের পক্ষ থেকে আসে সুহাইল বিন আমর। সেখানে যে চুক্তি হয় সেটি ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিত। চুক্তিতে বলা হয়, দুপক্ষ ১০ বছর নিজেদের মধ্যে কোনো যুদ্ধে জড়াবে না, শান্তি ও নিরাপত্তার সঙ্গে জীবনযাপন করবে। চুক্তি অনুযায়ী কাবা শরীফ জিয়ারত না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের মদিনায় ফিরে আসতে হয়। চুক্তির পর কুরাইশরা মুসলমানদের সঙ্গে ওঠা বসা এবং ব্যবসা বাণিজ্য পরিচালনা করার সময় মুসলমানদের সততা ও চারিত্রিক পবিত্রতা লক্ষ্য করে। সূরা ফাতহের ২৯ নম্বর আয়াতে সাহাবীদের কয়েকটি গুণের উল্লেখ রয়েছে। গুণগুলো হলো, তারা কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর, নিজের সম্প্রদায়ের প্রতি সহমর্মী, রুকু সিজদায় আল্লাহর সন্তুষ্টি অর্জনে নিয়োজিত এবং তাদের চেহারায় সিজদার চিহ্ন দীপ্তিমান। কাবা শরীফ জিয়ারত না করা সহ চুক্তির কয়েকটি ধারা আপাতদৃষ্টিতে মুসলমানদের দুর্বল মনে হয়, কিন্তু আল্লাহ একে ফাতহুম মুবিন বা সুস্পষ্ট বিজয় বলে ঘোষণা দেন। এই বক্তব্য কিছু মুসলমানদের তখন বোধগম্য হয়নি, কারণ ঘটনাটি ঘটেছিল ষষ্ঠ হিজরিতে আর আল্লাহ মুসলমানদের বিজয় দান করেছিলেন অষ্টম হিজরিতে। অর্থাৎ হুদাইবিয়ার সন্ধির পরবর্তী পরিস্থিতি প্রমাণ করে প্রকৃতপক্ষে চুক্তিটি ছিল সুস্পষ্ট বিজয়। এই সন্ধির সময় মুসলমানদের সংখ্যা ছিল ১৪০০। এর মাত্র দুবছর পর অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বাধীন বাহিনীতে মুজাহিদের সংখ্যা হয় ১০,০০০, যা ঐতিহাসিক হুদাইবিয়ার সন্ধিরই প্রভাব। Syed Nowshad, Bijoy TV, news desk.